ডাক্তার বাবু, তাড়াতাড়ি ওষুধটা লিখে দিন না, বাড়ি যেতে হবে তো।
কেন বাড়ি যাবে কেন? এত তাড়া কিসের?
বাহ, বাড়ি যেতে হবে না, সে কখন বেরিয়েছি।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
ডাক্তার বাবু আসবো?
না, আর রুগী দেখবো না, অনেক রুগী দেখেছি। শরীরটা আমার ভীষণ খারাপ, আপনি এখন আসুন।
ঠিক আছে ডাক্তার বাবু।
হ্যাঁ আসুন। এই আসুন, ভিতরে আসুন, ভিতরে আসুন, বসুন বসুন।
কেন ডাক্তার বাবু, আপনার শরীরটা খারাপ বললেন যে?
হ্যাঁ ছিল ছিল, হ্যাঁ শরীরটা খুব খারাপ ছিল, মানে আপনাকে দেখে আমার শরীরটা একেবারে সুস্থ হয়ে গেছে।
ও তাই, আমাকে দেখে আপনি সুস্থ হয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে। বসুন বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন, আপনার কি সমস্যা?
ধ্যাৎ ডাক্তারবাবু,
হ্যাঁ বলুন বলুন।
যন্ত্রণা ডাক্তারবাবু, যন্ত্রণা, ভীষণ যন্ত্রণা।
কোথায় কোথায় যন্ত্রণা, কোথায় যন্ত্রণা?
ও যন্ত্রণা আপনি দেখতে পাবেন না ডাক্তারবাবু।
ও কি বলছেন, দেখা যাবে না? দূর, সব মাটি হয়ে গেল।
কি মাটি হলো ডাক্তারবাবু?
ওই যে আপনার যন্ত্রণা, অথচ আমি দেখতে পাবো না।
আরে ডাক্তারবাবু, আমার যন্ত্রণা আমার ভেতরে।
ভেতরে? হ্যাঁ, তাহলে আপনি আমাকে ওই ভেতরে প্রবেশ করিয়ে দিন, আমি ভেতরে ঢুকেই আপনার সব যন্ত্রণা একেবারে ঠিক করে দিয়ে আসবো।
নটি বয়।
আপনার মুখে এই নটি বয়টা শুনে যাওয়ার কি কি ভালো লাগছে।
ডাক্তারবাবু তাড়াতাড়ি ওষুধটা লিখে দিন না, বাড়ি যেতে হবে তো।
কেন বাড়ি যাবে কেন? এত তাড়া কিসের?
বাহ, বাড়ি যেতে হবে না, সে কখন বেরিয়েছি, এরপর দেরি হলে যে শাশুড়ি খুব বকাবকি করবে।
ওহ ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি লিখে দিচ্ছি।
হ্যাঁ, এই যে ওষুধ লিখে দিলাম, প্রতিদিন দুটো করে ওষুধ খাবে। হ্যাঁ, এক সপ্তাহ বাদে আসবে। হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, 500 টাকা ভিজিট।
নটি বয়, কত জানো ভিজিট?
থাক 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 থাক, ভিজিট দিতে হবে না, আপনি আমার এক সপ্তাহ বাদে আসবেন।
ঠিক আছে দুষ্টু, Tata,
Tata tata, bye bye,
bye bye, tata,
tata tata
tata.
tata. দুষ্টু বৌদি, কি যে ভালো লাগে এরকম বৌদিরা আসলে, বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় সারাদিন চেম্বারে বসে থাকি। এই বৌদিদের দেখলে কি যে ভালো লাগে।